আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি তৈরি করে দেখাবো প্যাকেট মশলা দিয়ে সুস্বাদু ফ্রাই চিকেন বিরিয়ানি। এই পদ্ধতিতে বিরিয়ানি রান্না করলে একেবারে জর্জরে আর পারফেক্ট একটা অন্যরকম বিরিয়ানি হবে। আপনি নিজেও তৈরি করে নিতে পারবেন খুব সহজে, যারা নতুন তাদের কাছেও খুব সহজ মনে হবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে বিরিয়ানি রান্নার জন্য এক কেজি পরিমাণ চিকেন একটু বড় করে পিস করে নিয়েছি। চিকেন পিসগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম। এখন চিকেন পিসগুলোতে এক চামচ করে হলুদ, মরিচ, লবণ, আদা রসুন বাটা ও এক টুকরো লেবুর রস দিয়ে ভালোভাবে মাখিয়ে দশ মিনিট রেখে দেব। এখন বিরিয়ানি রান্নার জন্য বাকি উপকরণগুলো তেলে ভেজে নেব। এখানে আমি সরিষার তেল ব্যবহার করেছি, কারণ আমরা রান্নায় সরিষার তেল ব্যবহার করি। প্রথমে আমি এক কাপ পেঁয়াজ কুচি ভেজে তেল ছাড়িয়ে নিলাম। এখন আলুর পিসগুলো ভেজে নেব। এখানে আমি একটি বড় সাইজের আলু পিস করে নিয়েছি। আলুর পিসগুলো হালকা লবণ দিয়ে ভেজে উঠিয়ে নিলাম। এখন এই তেলেই আমি মশলা মেখে রাখা চিকেন পিসগুলো ভেজে নেব। মিডিয়াম হিটে চিকেন পিসগুলো সময় নিয়ে ভেজে নিতে হবে, যাতে করে চিকেন পিসগুলোর গায়ে মশলাগুলো পড়ে না যায়। চিকেন পিসগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে তেল ছাড়িয়ে উঠিয়ে নেব। এখন এই তেলেই আমি মশলা কষিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দুই চামচ আদা রসুন বাটা, এক চামচ মেশানো জিরা ও ধনিয়ার গুঁড়া। এখন মশলাগুলো দুই মিনিট কষিয়ে নেব। দুই মিনিট পর কষানো মশলার সাথে অ্যাড করে দেব দুই চামচ টমেটো সস। এখানে টমেটো সসটাকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে ভেজে রাখা মাংসগুলো দিয়ে মশলার সাথে মাংসগুলো ভালোভাবে মিশিয়ে তারপর পাঁচ মিনিট মিডিয়াম হিটে মাংসটাকে এভাবে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। মাংসটা যখন কষে গিয়ে তেল বেশি উঠবে তখন এখানে অ্যাড করে দেব চিকেন বিরিয়ানি মশলা। আমি এখানে এক প্যাকেট মশলার গুঁড়া পুরাটা নেব না, এখানে আমি অর্ধেকটারও বেশি মশলার গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি এখানে অ্যাড করে দেব ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তাগুলো। পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিলাম। এখন এখানে আমি দিয়ে দেব তিন চামচ টক দই। এই দইটা আমি গুঁড়া দুধ ও লেবুর রস দিয়ে বাসায় বানিয়ে নিয়েছি। এখানে টক দইটা দিলে মাংসটার স্বাদ অনেকটা ভালো হয়। এখানে দিয়ে দিলাম তিন চারটা কাঁচামরিচ ও দিয়ে দিলাম ভেজে রাখা আলুর পিসগুলো। সবগুলো উপকরণ এখন ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। মিডিয়াম হিটে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাংসটা কষে গিয়ে যখন মশলাটা মাংসটার গায়ে এভাবে লেগে যাবে তখন এখানে আমি দিয়ে দেব এক গ্লাস তরল দুধ। মিডিয়াম হিটে রান্না করে নেব। কিছুক্ষণ পর পর এভাবে নেড়ে দিতে হবে যাতে মাংসগুলো লেগে না যায়। মাংসের ঝোল কমে গিয়ে যখন উপরে তেল বেশি আসবে, মাংসের ঝোলটা আঠালো হয়ে যাবে, তখন মাংসটাকে নামিয়ে নিতে হবে। বিরিয়ানির জন্য মাংসটা পারফেক্টভাবে হয়ে গেছে।
এখন আমি একটি পাত্রে পরিমাণ মতো পানি ও লবণ দিয়ে পানিটা ফুটিয়ে নেব। ফুটানো পানিতে ধুয়ে রাখা সাতশো গ্রাম চিনি গুঁড়া, সুগন্ধি পোলাওর চাল দিয়ে হাই হিটে চালটাকে হাফ বয়েল করে নামিয়ে নিয়ে পানি ছাড়িয়ে নেব। পানি জড়ানো হাফ বয়েল ভাতটা গরম থাকা অবস্থায় ভাতের সাথে এভাবে মাংসটাকে দিয়ে দেব। ভাতের সাথে মাংসটাকে এরকম পর্যায়ক্রমে একের পর এক ধাপে ধাপে দিয়ে দিতে হবে। ভাতের সাথে মাংসটা যখন এরকমভাবে দেওয়া হয়ে যাবে তখন দশ থেকে পনেরো মিনিট লো হিটে ঢাকনা দিয়ে বাপে রেখে দেব, যাতে ভাতটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। পনেরো মিনিট পর ভাতের সাথে মাংসটা ভালোভাবে মিশিয়ে নেব। যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন সবার মাঝে পরিবেশন করে দেব। খুব সহজ এবং অল্প সময়ে হয়ে গেল সুস্বাদু ফ্রাই চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানিটা এভাবে রান্না করলে ভাতটা যেমন জর্জরা হয়, ঠিক খেতেও তেমন সুস্বাদু হয়। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে সবার মাঝে শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।